মাঠে প্রান্তরে বিচরণ করেছি জীবনের মায়া উপেক্ষা করে, খেয়ে না খেয়ে, দেশের জন্য, জনগণের জন্য, দলের জন্য। স্বল্প পরিসরে পরীক্ষিত পরিশ্রমী কর্মী নিয়ে জিয়া পরিবারের অনুগত দল ভারী করা টাকায় কেনা, মাথা দিয়ে নয়। বৃষ্টি মুখরিত দিনে, রোদে, প্রখর রোদে, খরতাপে, শিশির ভেজা শীতের রাতে জিয়া পরিবার দুঃখ লাঘবে মুক্তির ঢাল রূপে। চোখের জলে ভিজেছি, রাজনৈতিক গণ্ডি মারিয়েছি, রাজপথে লড়াই করেছি ভারতীয় গোলাম, অবৈধ হায়না, বাকশালী, মাফিয়া, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত স্বাধীন রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে সত্য ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, পরীক্ষিত কর্মীদের ভুলে যাবেন না। নতুন তেলবাজ, সুবিধাভোগী, অধিক কর্মী পেয়ে। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে আমার দুজন কর্মী আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরিফ নামের আমার এক কর্মী। আমাদের কোনো নেতা তাকে দেখারও প্রয়োজন মনে করেননি, তার খোঁজও কেউ নেননি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশমাতা খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের আশার প্রদীপ, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ধন্যবাদ।